এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ভাই, এ ভাই, কাই গেলু? এইদিকে আয়। বাইরে কাই গেলু, আয় না রে।
এ দাদা ডাকছিস কেন?
আরে চল, তোকে এক জায়গায় ঘুরতে লইবো।
এ কোথায় ঘুরতে নিয়ে যাবে আমাকে?
আরে মনকার ধারে বন্যা হচ্ছে আর অনেক জল আসছে, চ তোকে ঘুরতে লইবো চ।
আমি বন্যা দেখবো। এই দাদা জানিস তো আমাদের শহরে না কখনো বন্যা হয় না, আমি বন্যা কখনো দেখিনি। প্লিজ আমাকে বন্যা দেখাতে নিয়ে চল।
আরে নিয়ে যাবো, মনকারে তাই মেলা জল হচ্ছে, তোকে দেখাতে লইবো, চ চ চ চ।
হ্যাঁ আমি বন্যা দেখবো, চল বন্যা দেখবো।
বন্ধু আজকে রবিবার, খেলতে যাবো চল। আজকে না আব্দুল্লাহ খেলবো।
ঠিক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, মন কাদের এখানে রাস্তার উপরে জল কোথা থেকে আসছে বলতো?
জল। আরে বন্ধু, কালকে রাত্রে আমি প্রচুর জল খেয়েছি, দিয়ে ঘুমের তলে মনে হয় হিসু করেছি, পুরা চারদিক ডুবে গেছে।
হ্যাঁ রে, আরে এত জল হিসু করেছিস? ওই আমার মনে হয়নি বন্যা হয়েছে রে, কাল তো ফাঁকা ছিল এখানে।
হ্যাঁ রে বন্ধু, তুই ঠিক বলেছিস,
বন্যায় কোথায় যাবো? বন্যা হয়েছে মনে হয় তো।
আরে বন্যা হয়েছে মনে হয় কি, ডিবিসি জল ছাড়ছে জানুন, সেখানে তোর কাঁসাই নদী ভেঙে গেছে, যত সব জেনে মরেনি কিছু।
কাঁসের মধ্যে ভেঙেছে। আরে ও দাদা, পাঁশকুড়া ডুবেছে।
আরে হ্যাঁ রে, পাঁশকুড়া ঘাটাল সব ডুবে গেছে।
বন্ধু পাঁশকুড়া ডুবেছে, ডিবিসি জল ছাড়ছে।
চারদিকে মনে হয় বন্যা হয়ে গেছে।
কি মাই ধরবো আর খাবো, কি মজা কি।
পালিয়ে গেছে মনে হয়।
বন্ধু চারিদিকে বন্যা হয়েছে, তার মানে সে টেড্রো দাদুর ঝিল ডুবে গিয়েছে।
প্রচুর মাছ ধরবো।
এই চল চল চল।
চল বন্ধু,
বন্ধু দেখুন তো চারিদিক ডুবে গেছে।
হ্যাঁ রে বন্ধু,
এই বন্ধু আর একটু পরে ভূতার ঘরও ডুবে যাবে। এই চল চল,
কাকুটা ঠিকই বলেছিল।
চল চল চল। এ ভাই, এই দেখ মনকারে তার জল দেখছো কত জল।
আরে দাদা এত জল, ওরে
চলে যাবি, এটা তো
আমি তো পুরো ভিজে গেছি দাদা, কি গর্ত ওখানে।
আরে জলের স্রোত একটু উপর দিকে উঠ। আমি কি বলি শুন, আরে তুই কাঁদিস না, চল তোকে সেই দূরের জমিনে জাল আড়ছি, সেখানে তোকে মাছ দেখাবো।
এই হাঙর মাছ দেখাবি?
দূর জ্বালা দূর। আরে এটা গ্রাম, এখানে কই মাছ আছে, বাটা মাছ আছে।
হ্যাঁ আমি মাছ দেখবো,
আর মাছ ধরে তোর বৌদিকে বলবো লাউ কাটা দিয়ে ঝোল করে দিবে, দুপুরবেলা ভাত খেয়ে নিবি। চল চল চল।
হ্যাঁ খাবো, আমি মাছ খাবো, আমি মাছ দেখবো। ও দাদা আমাকে বাঁচা।
আরে আমি আছি, কিচ্ছু হবে না।
বন্ধু দেখ কত জল। বন্ধু হ্যাঁ, যেটা বলছিলি সেটাই হচ্ছে। ওই দেখ ট্যান্ড্রা মুড়া ঝিল, জলে ডুবে টইটম্বুর।
হ্যাঁ বন্ধু ঠিক বলেছিস।
বন্ধু যেটা আমি দেখিনি তুইও কি সেটা দেখুরু?
হ্যাঁ কি চারদিকে তো জল শুধু।
আরে জল তো আমিও দেখিনি। ওই দেখ কে না ফুটজাল এনে রাখছে রে।
হ্যাঁ রে বন্ধু ঠিক বলেছিস।
এই চল, আর মোদিকে কষ্ট করতে হবে নি, আশেপাশে কেউ নেই, আর ফুটজালের মাছ ধরবো, ঘর নিয়ে গিয়ে খাবো।
ওই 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 যা তুই কেন? ওই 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 কি কি বেটা, আমি এখানে বন্যার জলে জল আপনি আপনি জাল আড়তে আসিনি, আর তোর না এখানে মোর মাছ চুরি করতে আসছিস।
চুরি চুরি, পুলিশ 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 ডাকো, পুলিশ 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 police.
No, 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 no.
আমাকে করবে আমাকে করবে।
দাদা ওই আমাদের আর মারিস মারিস না, আমরা চলে যাচ্ছি দাদা, চল বাড়ি চল। ও আর আসবো।
আচ্ছা গেলাম কেলিয়েছে ওদেরকে।
জাল তুল, জাল তুল, জাল তুল।
চল দাদা, কি মেরেছে রে, আমি আর আসবো। আরে দাদা, আরে আরে দাদা পড়ে গেলি কেন রে? এই দাদা, ও দাদা, দাদা ও
ও বন্ধু, ও বন্ধু,
এই দাদা, তোর এখানে ছেলেগুলো কি ঢ্যামনা রে, সাপ পুরো গায়ে দিয়ে দিয়েছে। ওরে বাবা রে।
আমি কি বলছি শোন না, প্রতিশোধ অনকার কি করি দেখ না। এই চল ওই ট্যাঁটরো বুড়োর কাছে যাবো মনে।
কেন্দ্র পুজো দিয়ে কি করবি?
আরে এই যে ঝিলের মালিক সেই তো বুড়াটাই, অনকাকে নাই শিক্ষা দিলে হবে নি, চল মোর সঙ্গে।
হ্যাঁ
ও ট্যাঁটো দাদু কাই গেছো গো? ট্যাঁটো দাদু। এই কে রে বড়? আরে দাদু তুমি এখানে কি করো? সেদিকে তোমার সর্বনাশ হয়ে এলো। দুপুরবেলা এসে বলছো কি হচ্ছে? আরে দাদু বন্যার জল আসে তোমার ঝিল ভাসিলে পালিয়ে যায় রে। হ্যাঁ আর সেদিকে বলু তোমার সব মাছ চুরি করলে রে। আমি বলিনি দাদুর মাছ লিসনি ধরিসনি, মুখে মারছে আবার জানো।
আমাকেও মারছে।
কলা উঠার বলু ওদের মুখ ভাঙবো, পতরা ফাটাবো, যাই দাঁড়া।
বন্ধু এখানটায় জাল ফিকবো, এটা ঝিলের মুখ পাত, সব মাছ বাড়াইবে আর তুই পকাত করে জাল ফিকে দিবি, মাছ ধরে নেবো। লে লে লে, ফিকে মর না, ফিকে মর না জালটা। বন্ধু টানবো, টান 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 টান। বন্ধু ইলিশ মাছ পড়বেই পড়বে, না হলে তো ট্যাংরা মাছ আছেই। নে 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 নে, ধ ধ ধ ধ ধ ধ। পেট ঝুলা ভালো করে
এবার তো মাছ পড়বেই পড়বে।
পড়া
ঠিক হয়েছে, মারো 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 মারো।
ঠিক করে নে, ঠিক করে নে। তোমাকে আরো মারো আরো মারো।
হ্যাঁ আমার দাদার গায়ে সাপ দেবো, ফালতু ছেলে কোথাকার।
আমি কষ্ট করে ঝিল চাষ করিনি, মঞ্জিলা তো মাছ ধরলু।
তোমার দিলে কোথায় মাছ ধরছি? আমি তো বন্যার জলে মাছ ধরছি।
ওলা উঠার বাচ্চা তোরা জায়গা মোর ঝিলের মাছ ধরলু,
কোথায় ঝিলের মাছ ধরলি? আমি তো বন্যার জলে মাছ ধরি।
বন্যার জলে মাছ ধরু, মোর ঝিলের মুখ পাতে জাল ধরলু, আবার বলো যে বন্যার জলে মাছ ধরলি।
তোমার মাছ কি বলছি এখানে মাছকে আসতে?
কি বড়দের মুখের পর কথা। তবে রে
আমার বন্ধু বন্ধু বন্ধু
এই ভাই, এ এনে তো বুড়াকে ধরে মারে রে, পালিচ।
আরে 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 ডুবাচ্ছে, জলে ডুবাচ্ছে।
আ মনকে মারবে, পালিচ রে।
দাদা দাদা দেখতে পেয়ে গেলে মারবে রে, পালা রে।
বুড়া বুড়া বন্ধু, এ বুড়ার এ বুড়ার বন্যায় বুড়াকে তলি দিব। ঠিক আছে, চল চল।
আর
তো বন্ধুরা চারিদিকে খুবই বন্যা আর ইলেকট্রিকের সংকট, ঘরে কারেন্ট নেই।
তো বন্ধুরা আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের সমস্ত ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।